একেবারে বক্স সহকারে চমৎকার কন্ডিশনে। এটা কোর i7 fifth জেনারেশনের প্রসেসর থাকে, স্টোরেজ ইউজ করতে পারবেন এবং 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। টাচটা এটা হলো কোর i7 10 জেনারেশনের প্রসেসর থাকবে।
i7 এর 10 জেনারেশন,
ভাই, আজকে i5 এর দামে i7 দিব ভাই।
কোর i5 এর দামে কোর i7,
কোর i5 এর দামে i7 laptop খুঁজতেছেন, সকল ধরনের কাজ করবেন, সব কাজ করবেন ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ভাই।
সব কাজ করা যাবে ভাই। কি কি করা যাবে বলেন তো ভাই?
Graphic design, video editing, developing, content creation, digital marketing, data entry, display, keyboard backlit, fingerprint sensor, সকল ফিচার অ্যান্ড ফ্যাসিলিটিস সহকারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 7 এর দামে ভাই G8 দিয়ে দিই ভাই।
999 G8 দিয়ে দিচ্ছেন ভাই।
G7 এর দামে। তারপর ডিসপ্লেটা 15.6 ইঞ্চি আইপিএস প্যানেলের full HD display, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড এবং ডিসপ্লেটা কিন্তু 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে। 1000 টাকা সমমানের একটা গেমিং মাউস গিফট করবো ভাই।
ইমরান ভাই কি করতেছেন ভাই?
আরে ভাই, ল্যাপটপের গোডাউন চলে আসছে, দেখছেন ভাই, বক্সে ভরা ল্যাপটপ।
ভাই মিরপুরে নাকি কারো কাছে ল্যাপটপ নেই, আপনি ল্যাপটপের গোডাউন নিয়ে আসলেন কোথা থেকে
কি বলেন, ল্যাপটপ নাই ভাই? এই যে প্রত্যেকটা বক্সে ল্যাপটপ আছে, আজকে প্রত্যেকটা ল্যাপটপ দিব বক্স সহকারে। দেখেন ভাই, ল্যাপটপের গোডাউন ভাই, কি ল্যাপটপ লাগবো ভাই?
ভাই? দাম কিরকম দিবেন? সবচেয়ে আগে দাম,
আরে ভাই, দাম নাকি বাড়ছে ভাই, কিন্তু আজকে দাম কমাই দিব প্রত্যেকটা মডেলে ভাই, প্রত্যেকটা ল্যাপটপের দাম কমাই দিব।
প্রত্যেকটা ল্যাপটপের দাম কমায় দিবেন
এবং আজকে কিন্তু ভাই 12 জেনারেশন আপনার G9 laptop দিব আপনি একেবারে অল্প প্রাইসে।
একদম অল্প প্রাইসে। যারা কিনা ভিউয়ার্স ল্যাপটপ কিনতে চান, ল্যাপটপের দাম কমে গেল প্ল্যানেট IT বিডিতে। মিরপুরে কিন্তু শত শত ল্যাপটপের দোকান আছে, বাট অনেক দোকানে ল্যাপটপের দাম বেশি নিচ্ছে, কারণ তারা অল্প কোয়ান্টিটি নিয়ে কাজ করে, কারণ হচ্ছে এখন মার্কেট শর্ট। কিন্তু প্ল্যানেট IT কিন্তু হিউজ প্রোডাক্ট পরিমাণ নিয়ে, মানে পরিমাণ প্রোডাক্ট নিয়ে কাজ করে, এর জন্য ভাইয়াদের প্রাইসটাও কিন্তু একদম কম থাকে। যারা কিনা এরকম হোলসেল প্রাইসে ল্যাপটপ কিনতে চান, চলে আসতে পারেন প্ল্যানেট IT বিডিতে। আর শপে আসলে ইমরান ভাইকে পেয়ে যাবেন। ভাই শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুম লোকেশন হলো ঢাকা মিরপুর 10 নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মাহমেনা প্লাজা, ঠিক ওই ভবনই থার্ড ফ্লোর, প্ল্যানেট IT BD.
আচ্ছা, শপে আসলে সবসময় ইমরান ভাইকে পেয়ে যাবেন। শুরু করবো কি দিয়ে আজকে আমরা ভাইয়া?
আচ্ছা ভাই, আজকে একেবারে রিজনেবল বাজেটের ভিতরে কিছু ল্যাপটপ দেখাবো। আমাদের কাছে কিন্তু ভাই রেগুলার প্রাইসে মাত্র 12,500 টাকায় কিন্তু 11 জেনারেশনের ল্যাপটপ আছে। বাট আজকে বিজনেস ক্লাস সিরিজের বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন এবং মিড রেঞ্জের ভিতরে যারা ল্যাপটপ খুঁজতেছেন, তাদেরকে বলবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, আজকে i7 এর ল্যাপটপ দেখাবো, এইচপি ব্র্যান্ডেড টাচ এবং 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে মাত্র 21,999 টাকায়।
ওকে, অনলি 21,999 টাকায় কোর i7 এর touch screen laptop.
অনলি 21,999 টাকায় core i7 এর টাচ স্ক্রিন ল্যাপটপ। এবং কন্ডিশনটা দেখেন ভাই, একেবারে বক্স সহকারে চমৎকার কন্ডিশনে। এটা কোর i7 fifth জেনারেশনের প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম থাকবে এবং সাথে কিন্তু আপনার 256 জিবি এসএসডি থাকবে, ডুয়েল স্টোরেজ অ্যাভেলেবেল। আপনি এসএসডি হার্ড ডিস্ক একসাথে ইউজ করতে পারবেন। অনেকে ভাই স্টোরেজটা বেশি দরকার, বাট আপডেট যে ল্যাপটপগুলো থাকে বেশিরভাগই কিন্তু আপনি ডুয়েল স্টোরেজ ইউজ করা যায় না, বাট এই মডেলটাতে কিন্তু আপনি ডুয়েল স্টোরেজ ইউজ করতে পারবেন। এবং 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। টাচটা কিন্তু খুব রেসপন্সিভ, ন্যাচারাল ফোন ইউজ করে করতে পারবেন। এবং প্রসেসরটা কিন্তু কোর i7 এর, হ্যাঁ, i7 এর র্যাম বাড়াতে পারবেন, এসএসডি হার্ড ডিস্ক দুটাই বাড়াতে পারবেন আপনার চাহিদা মতো।
i7 এর প্রসেসর থাকবে।
ভাই, মাত্র 21,999 টাকা, অনলি 21,999 টাকায় টাচ এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ভাই।
অনলি 21,999 টাকা।
তাছাড়া আজকে আরেকটা ল্যাপটপ দেখাই ভাই, রাইজেন 7 এর ল্যাপটপ কত দিয়ে দিব ভাই দেখেন।
ভাই, রাইজেন 7 তো সবাই দিচ্ছে 30,000, 29,000, আপনি কমায় দেন ভাই।
ভাই, রাইজেন 7 দিব আজকে মাত্র আপনার 26,500 টাকায়, মাত্র 26,500 টাকায় রাইজেন 7।
অনলি 26,500 টাকায় রাইজেন 7 এর গেমিং ল্যাপটপ।
রাইজেন 7 এর ল্যাপটপ মাত্র 26,500 টাকায়। রাইজেন 7 প্রসেসর থাকবে এবং এটাতে কিন্তু 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল আছে, শোরুমে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। আচ্ছা, তারপরে যে ল্যাপটপটা দেখাবো ভাই, দেখেন চমৎকার একটা মডেল, ডেলের 5410, 5410।
ওকে, 5410,
কন্ডিশনটা দেখেন একেবারে কিন্তু সুপার ফ্রেশ। হ্যাঁ, এটা হলো কোর i7 10 জেনারেশনের প্রসেসর থাকবে।
i7 এর 10 জেনারেশন,
ভাই, আজকে i5 এর দামে i7 দিব ভাই, কোর i5 এর দামে i7 দিব আজকে।
কোর i5 এর দামে কোর i7।
কোর i7 10 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 8 GB RAM থাকবে, 256 GB M.2 NVMe SSD থাকবে, র্যাম 64 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন।
ওকে, চমৎকার কিন্তু।
কিবোর্ড ব্যাকলিস্ট সকল আপনার ফিচার অ্যান্ড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা পারচেজ করতে পারবেন মাত্র 30,999 টাকা, 999 টাকা ভাই, মানে 31,000 টাকায় i7 10 generation laptop কোথাও পাবেন না ভাই এই বাজারে।
অনলি 30,999 টাকা challenge price. আর বর্তমানে আপনি কিন্তু সকল শপে যাবেন, ল্যাপটপের দাম বাড়তি, ল্যাপটপের দাম বেশি।
প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু বর্তমানে আপনার হলো যে 4 থেকে 5 হাজার টাকা করে বিভিন্ন জায়গায় বাড়ছে, বাট আমাদের আগের স্টক ছিল এবং নতুন কিছু স্টক ঢুকছে, আগের অর্ডার করা ছিল, যার কারণে কিন্তু আমরা ল্যাপটপের দাম বাড়াইনি ভাই।
ওকে,
আগের প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, তারপরে যে ল্যাপটপটা দেখাবো ভাই, এই যে দেখেন
এইচপি ব্র্যান্ডের মধ্যে।
এইচপি ব্র্যান্ডের 840 G4, G3, G4, G5, G6, G7, G8, G9, G10 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ওকে
আচ্ছা, এটা হলো 840 G4, Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে। Core i5 8 gen, Core i5 7 জেনারেশনের প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, dual storage available, SSD hard disk দুটো একসাথে ইউজ করতে পারবেন। 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে, সকল ফিচার অ্যান্ড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। যারা i5 এর ভেরিয়েন্টটা পারচেজ করবেন তাদের জন্য প্রাইসটা থাকবে মাত্র আপনার i5 এর যারা পারচেজ করবেন মাত্র 24,500 টাকা, 24,500 টাকা।
ওকে, অনলি 24,500 টাকায়
যারা i7 এরটা পারচেজ করতে যাচ্ছেন মাত্র 25,500 টাকা, 25,500 টাকা।
অনলি 25,500 টাকা। ওকে,
এবং তারপরে আর একটা দেখাই ভাই, G3টা দেখাই, i7 এর ভেরিয়েন্ট, core i7 এর G3 এবং টাচ, ইউনিক একটাই, অনেকে খুঁজে অ্যাভেলেবেল থাকে না, বাট বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
কোর i7 এর G3,
এটা কোর i7 6 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে, কিবোর্ড ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সকল ফিচার অ্যান্ড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। টাচটা খুবই রেসপন্সিভ, আর এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে মাত্র 24,999 টাকা।
24,999 টাকা।
24,999 টাকা হলে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন ভাই। আর একটা ল্যাপটপ দেখাই, যারা হলো যে ল্যাপটপ খুঁজতেছেন সকল ধরনের কাজ করবেন, সব কাজ করবেন, ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ভাই, graphic design, video editing, developing, content creation, digital marketing, data entry সহকারে সকল ধরনের কাজ আপনি করতে পারবেন।
সব কাজ করা যাবে ভাই। কি কি করা যাবে বলেন তো ভাই? সব কিছু করা যাবে, ইজিলি স্মুথলি করা যাবে,
3D max, AutoCAD, ভারী যত কাজ আছে সকল ধরনের কাজ করতে পারবেন। কনফিগারেশনটা যদি বলে দিই, এটা হলো HP ZBook work station series, তৈরি করাই হয়েছে কাজের জন্য ভাই, Work station series.
মানে work station.
এটা হলো কোর i7 8 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 16 GB RAM থাকবে এবং 512 GB M.2 NVMe SSD থাকবে। কিবোর্ড ব্যাকলিট, নিউমেরিক কিবোর্ড সহকারে কিন্তু keyboard backlit, fingerprint sensor, dual clear, চমৎকার টাইপের ডিসপ্লেটা 15.6 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। 4 GB dedicated graphics, share গ্রাফিক্সটা 8 GB, total 12 GB graphics ভাই।
ওকে, 12 জিবি গ্রাফিক্স থাকবে
12 জিবি গ্রাফিক্স সহকারে এই চমৎকার ল্যাপটপটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন মাত্র 46,500 টাকা।
মাত্র 46,500 টাকায়।
46,500 টাকা হলে এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, ওকে, এরপর কোনটা দেখাবো?
তারপরে যে ল্যাপটপটা দেখাবো ভাই, এটা হলো G9।
G9।
G9 laptop দেখাবো আপনাদেরকে। G9 ল্যাপটপটা একটু যদি দেখাই দিই, দেখেন কন্ডিশনটা দেখেন ভাই, একেবারেই ফ্রেশ কন্ডিশন, হয়তো বা 7-8 বার চার্জ দেওয়া হয়েছে এই কন্ডিশনের laptop, open বক্স ক্যাটাগরির ল্যাপটপ।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো, ওপেন বক্স ক্যাটাগরির ল্যাপটপ।
যদি একটু কনফিগারেশনটা দেখাই দিই ভাই, একেবারে চমৎকার কন্ডিশন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা
এটা রাইজেন সিরিজের প্রসেসর দিয়ে 645 এলিট বুকের 645 G9।
আচ্ছা,
এই দেখেন রাইজেন 5 প্রো 5675 you সিরিজের প্রসেসর ইউজ করা হয়েছে উইথ রেডন গ্রাফিক্স সহকারে।
64। আচ্ছা, যারা কিনা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স সহ ফিল নিতে চান তারা কিন্তু হচ্ছে এটার সাথে আপনি ডেডিকেটেড গ্রাফিক্সের মতোই পারফরমেন্স পাবেন।
হ্যাঁ, 16 জিবি র্যাম রয়েছে, সাথে কিন্তু 256 GB SSD রয়েছে এবং গ্রাফিক্সটা দেখেন ভাই,
আচ্ছা, ওকে, ডেডিকেটেড পাচ্ছেন, পাশাপাশি আবার শেয়ার গ্রাফিক্সও পাবেন
পাশাপাশি শেয়ার গ্রাফিক্সটা পাচ্ছেন। G9 এটা কিন্তু আপনি 24 সালের প্রোডাক্ট, হ্যাঁ, অল্প কিছুদিন ইউজ করা হয়েছে। আর এটা আমাদের কাছে পারচেস করতে পারবেন ভাই, আপনাদের চ্যালেঞ্জ দিয়ে বলতেছি আজকে, G9 আপনি কোথাও 45-46-এর নিচে পাবেন না, বাট প্ল্যানেট IT আজকে একটা ধামাকা প্রাইস করে দিব মাত্র 41,999 টাকায়।
মাত্র 41,999,
999 টাকা ভাই। G9 কিনতে গেলে এই মুহূর্তে কিন্তু 50-এর উপরে বা কাছাকাছি বাজেট লাগে, মাত্র 41,999 টাকা হলে আপনি হ্যাঁ G9টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
10,000 টাকা ডিসকাউন্টে কিনতে পারবে।
আচ্ছা, তারপরে দেখাবো ভাই মার্কেটে নাকি কোথাও পাওয়া যাচ্ছে না, বাট আমাদের কাছে এই মুহূর্তে 10-12 পিস অ্যাভেলেবেল আছে। এটা হলো 840 G6।
HP 840 G6, সোনার হরিণ ভাই।
840 G6 ভাই, এবং যাদের কাছে আছে প্রাইস বাড়াই দিছে ভাই, আজকে আগের প্রাইসই দিয়ে দিব।
বর্তমানে সোনার হরিণ।
Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 14 inch IPS প্যানেলের full HD display, keyboard backlit, fingerprint sensor, সকল ফিচার অ্যান্ড ফ্যাসিলিটিস সহকারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভাই, বাজেটটা কত জানেন?
কত ভাইয়া?
মনে করবেন তবে 31-32।
না ভাই, 30-এর মধ্যে দেন ভাই।
ভাই, 30-এরও নিচে দেবো ভাই, মাত্র 29,500 টাকা।
অনলি 29,500 টাকা।
500 টাকা।
840 G6, এ গ্রেডের প্রোডাক্ট।
G6 এ গ্রেডের প্রোডাক্ট এবং এই মুহূর্তে 10-12 পিস আছে অ্যাভেলেবেল। যারা আগে আসবেন, দেখে শুনে ফ্রেশ পিসটি পারচেজ করতে পারবেন।
দেখে নিতে পারবেন।
ভাই, আর একটা সোনার হরিণ দেখাই দি ভাই, ZBook firefly work station series.
ZBook Firefly work station.
Work station series, কালারটা দেখেন ভাই, কালারটা দেখতেই ভালো লাগে।
চমৎকার কালার কিন্তু।
চমৎকার। এটাও কিন্তু কাজের জন্য তৈরি করা হয়েছে। কোর i5 10 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে, কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। সকল ফিচার অ্যান্ড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, সকল ধরনের কাজ আপনি করতে পারবেন। আর এইটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, বাজেটটা একেবারেই সীমিত, মাত্র আপনার এটা পারচেস করতে পারবেন 40,999 টাকা।
40,999 টাকায়।
ভাই, এটা কিন্তু 45-46-এর নিচে কোথাও পাবেন না।
5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট। মাত্র 40,000।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে?
ভাই, আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 30 ডেজ একটা replacement guarantee, 7 days maintenance guarantee, 5 years free service warranty. এবং ভাই, জি8 ল্যাপটপ দেখাই, হ্যাঁ, জি8 এর Laptop দেখাই।
G8।
G8, Core i5 11 জেনারেশনের প্রসেসর থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, ম্যাট ডিসপ্লে ইউজ করা হয়েছে, হ্যাঁ। সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন। আর এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 41,999 টাকা। ভাই, জি7 এর দামে ভাই জি8 দিয়ে দিই ভাই।
41,999। জি8 দিয়ে দিচ্ছেন ভাই?
জি7 এর দামে জি8 ভাই, মাত্র 41,999 টাকা।
4,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন জি8 এ।
এবং ভাই, যারা রিজনেবল বাজেটের ভিতরে বড় ডিসপ্লে দিয়ে ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য একটা দেখাই।
বিগ ডিসপ্লে দিয়ে ল্যাপটপ।
850, Core i5 7 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, DDR4 16 GB RAM রয়েছে, 256 GB SSD রয়েছে, কিবোর্ড ব্যাকলিট, নিউমেরিক কিবোর্ড সহকারে ডুয়েল ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা 15.6 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। বিশেষ করে যারা গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এর কাজ করবেন, যাদের বিগ ডিসপ্লে দরকার, অটোক্যাডের কাজ করবেন, তাদের জন্য চমৎকার একটা মডেল হবে। মাত্র 29,999 ভাই।
29,999।
16 জিবি, 256 জিবি, 15.6 ইঞ্চি, মাত্র 29,999 টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
পারচেস করতে পারবো। ওকে, এরপর কোনটা দেখাবো ভাই?
আচ্ছা, তারপরে যে ল্যাপটপটা দেখাবো, 840 G7, i7 এর ভেরিয়েন্ট। ভাই, i5টাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, i7টাও অ্যাভেলেবেল আছে। সচরাচর আপনি কিন্তু কি বলে, কোর i5 এরটা দেখেন, কোর i7 এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না।
কোর i5 এরটা দেখি।
এখন যেটা দেখাবো, এটা হলো কোর i7 এর Core i7 10 জেনারেশনের processor, 16 GB RAM, 256 GB SSD, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড এবং ডিসপ্লেটা কিন্তু 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে।
i7।
সকল ধরনের কাজ আপনি করতে পারবেন।
প্রাইস কেমন পাচ্ছি ভাই?
ভাই, আজকে i5 এর দামে কিন্তু i7 দিয়ে দিব।
কোর i5 এর দামে core i7 laptop, এ গ্রেডের প্রোডাক্ট।
Core i7 দিয়ে দিব। এ গ্রেডের প্রোডাক্ট মাত্র 41,999।
গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাইয়া?
30 days replacement guarantee, 7 days maintenance guarantee, 5 years free service warranty, সারা বাংলাদেশ হোম ডেলিভারি অ্যাভেলেবল।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি অ্যাভেলেবল।
অফার প্রাইসে নিতে হলে আসতে হবে প্ল্যানেট IT বিডিতে।
এবং ভাই, আকর্ষণীয় কিছু গিফট থাকবে কিন্তু। পাঁচ চারটা আপনারা প্ল্যানেট IT visit করবেন। অ্যাকচুয়ালি বিভিন্ন শপে
বিভিন্ন সময় বিভিন্ন gift।
বিভিন্ন সময় বিভিন্ন গিফট দেয়। আজকে আমি বলে দিচ্ছি, যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকের 1000 টাকা সমমানের একটা গেমিং মাউস গিফট করবো ভাই।
ভাই, gaming mouse দিয়ে দিবেন?
গেমিং মাউস, একটা গেমিং মাউস দেখাই দিব নাকি ভাই?
দেখাই দেন ভাই। এরপর কোন ল্যাপটপটা দেখাবেন?
এরপরে দেখাবো ভাই ডেল ব্র্যান্ডের ভিতরে চমৎকার একটা মডেল 5490।
5490।
5490, চমৎকার একটা মডেল। এটা হলো আপনার কোর i5 7 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে, কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সকল feature and facilities available. Battery ব্যাকআপটা ভাই 4 ঘন্টা প্লাস ভাই।
4 ঘন্টা।
4 ঘন্টা প্লাস। যারা লং টাইম ইউজ করতে চান, ভারী কাজ করতে চান, তাদের জন্য মাত্র 21,999।
অনলি 21,990 টাকা।
21,999 টাকা।
আচ্ছা, এরপর কোনটা দেখাবো ভাই?
এরপরে যে ল্যাপটপটা দেখাবো, 840 G5 G7, i5 10 জেনের ভেরিয়েন্ট।
আচ্ছা।
Core i5 10 জেনারেশনের Processor থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে চমৎকার একটা ল্যাপটপ।
generation। অফার প্রাইস দিয়ে দেন ভাই আজকে।
বা এটা কিন্তু 40-এর নিচে কেউ দিতে পারছে মাত্র 37,999 টাকা।
না ভাই, আপনি দিয়ে দেন কমায়। অনলি 37,999 টাকা, 840 G7।
G7।
এ গ্রেডের প্রোডাক্ট।
এ গ্রেডের ভাই, প্রোডাক্ট আছে, যে কয় পিস লাগে দেওয়া যাবে, শোরুমে এসে নিতে পারবেন ভাই।
ভাই, প্রোডাক্ট আছে তো ভাই? ভাই, সত্যি প্রোডাক্ট ঢুকতেছে তো আপনাদের?
ভাই, প্রোডাক্ট ঢুকতেছে মানে আপনার এই যে প্রোডাক্ট আসতেছে ভাই, আরো প্রোডাক্ট ঢুকতেছে ভাই।
আচ্ছা, রিসেন্ট কোনো প্রোডাক্ট ঢুকছে ভাই?
রিসেন্ট প্রোডাক্ট ঢুকছে ভাই, আপনার রিসেন্ট মাত্রই তো একটা প্রোডাক্ট ঢোকার কথা।
আচ্ছা, প্রোডাক্ট আসছে ভাই?
এই যে ভাই দেখেন, প্রোডাক্ট আসছে ভাই, এই যে আরে ভাই, প্রোডাক্ট ঢুকতেছে, এই যে দেখেন, বক্স ভরা প্রোডাক্ট আছে, আবার আজকে ঢুকতেছে।
জিল্লু ভাই প্রোডাক্ট নিয়ে আসছে আজকে। আবার বক্স ভর্তি প্রোডাক্ট চলে আসছে।
রাত্রে আবার ঢুকবে ভাই প্রোডাক্ট।
এরকম যারা কিনা নিতে চান, সরাসরি কিন্তু আপনারা ইমরান ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে ল্যাপটপ গুলো নিয়ে নিতে পারবেন একদম চিপ প্রাইসে।
একেবারে চিপ রেটে পাবে ভাই।
মাউস কই ভাই?
আরে ভাই, এই যে গেমিং মাউস ভাই, এটা আপনি বাইরে থেকে কিনতে গেলে ভাই 1200-1300 টাকা লাগবে।
আজকে প্রত্যেকটা ল্যাপটপের সাথে গেমিং মাউস ফ্রি।
এবং ভাই, লাইট জ্বলে, যদি একটু দেখাই দিই ভাই আপনারে, একটু দেখাই দিই। অ্যাকচুয়ালি কাস্টমার যারা ল্যাপটপ পারচেস করবেন, বিভিন্ন গিফট তো আমরা সবসময় দিয়ে থাকি।
এই যে লাইট জ্বলতেছে।
এই যে দেখেন।
গেমিং মাউস সম্পূর্ণ ফ্রি যে কোনো ল্যাপটপের সাথে।
যে কোনো ল্যাপটপের সাথে ভাই আজকে গিফট। এবং আমরা সচরাচর তো এইগুলা গিফট করি, কিন্তু আজকের ভিডিও থেকে যারা ল্যাপটপ পারচেস করবে তাদের জন্য ওই গেমিং মাউস পাবে।
তারা গেমিং মাউস পাবে। এবং এছাড়া অন্যান্য চার পাঁচটা আইটেম তো আছে।
আছে চার পাঁচটা আইটেম। তারপরে যে ল্যাপটপটা দেখাই দিই ভাই, 830 G6।
830 G6।
830 G6 এবং কন্ডিশনটা ভাই একেবারেই কিন্তু সুপার ফ্রেশ। এটা হলো কোর i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, কিবোর্ড ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সকল ফিচার অ্যান্ড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল। মাত্র 27,999 টাকা।
27,999 টাকা।
মাত্র 27,999 টাকায়।
830 G6।
830 G6। এবং আমাদের কাছে কিন্তু আরো ধামাকা কিছু ল্যাপটপ আছে, যদি আমি দেখাই দিই কিছু কিছু মডেল, এটা যদি দেখাই দিই, হ্যাঁ, এটা আমাদের কাছে কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল আছে, 745 G6।
Ryzen variant.
Ryzen variant, আপনার Ryzen 5 Pro, Ryzen 5 Pro processor থাকবে, DDR4 16 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে, কিবোর্ড ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সকল ফিচার অ্যান্ড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে এবং 2 GB dedicated graphics, share graphics থেকে, শেয়ার গ্রাফিক্সটা আপনার 8 জিবি, টোটাল 10 জিবি গ্রাফিক্স।
একদম ফ্রেশ কন্ডিশন।
বিশেষ করে যারা প্রফেশনাল লেভেলের গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং এর কাজগুলো করবেন, তাদের জন্য কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্সটা মাস্ট প্রয়োজন। আর এই ল্যাপটপটাতে কিন্তু বিল্ট ইন ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, সকল ধরনের কাজ করতে পারবেন। বাজেটটাও কিন্তু একেবারে সীমিত, মাত্র 31,999 টাকা।
31,999 টাকা।
মাত্র 31,999 টাকা হলে এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা ভাই, আপনারা তো কিস্তি সিস্টেমেও ল্যাপটপ দিয়ে থাকেন।
ভাই, যারা ক্রেডিট কার্ড হোল্ডার, তারা কিন্তু আপনি 3 মাস থেকে শুরু করে 36 মাসের ইএমআই ফ্যাসিলিটিসের মাধ্যমে ল্যাপটপ পারচেস করতে পারবে সহজ কিস্তিতে।
আচ্ছা, আর ঘরে বসে কিভাবে নিতে পারবে?
আর ঘরে বসে সারা বাংলাদেশ হোম ডেলিভারি অ্যাভেলেবেল। ভাই, নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে কুরিয়ারের বুকিং চার্জটা অ্যাডভান্স করতে হবে। আমরা লোকেশন অনুযায়ী ল্যাপটপ পাঠিয়ে দেবো। ওখানে বসে আপনি 5-7 মিনিট ল্যাপটপটা চেক করবেন, আমরা যে মডেল বলছি মডেল ঠিক আছে কিনা, কনফিগারেশন ঠিক আছে কিনা, কন্ডিশন আপনার পছন্দ হয় কিনা দেখে দেন আপনি বাকিটাকে ওখানে দিয়ে দিবেন।
ওকে, যারা কিনা নিতে চান সব ধরনের ল্যাপটপই কিন্তু আপনারা প্ল্যানেট IT বিডিতে পেয়ে যাবেন। আর নতুন শিপমেন্টে হিউজ পরিমাণ প্রোডাক্ট আসছে। আজকে শুরুতেও দেখতে পাচ্ছেন যে রেগুলার প্রোডাক্ট আসতেছে, আপনারা দেখে শুনে কম বাজেটে ল্যাপটপগুলো নিয়ে নিতে পারবেন। আকর্ষণীয় গিফট সহ দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।